ভাই হাট চ্যালেঞ্জ করে গরু দেবো আজকে ভাই।
কি বলেন ভাই, হাট চ্যালেঞ্জ
হ্যাঁ, হাট চ্যালেঞ্জ করে গরু দেবো আজকে। যে বাচ্চাগুলো আনছি, যে কোয়ালিটিফুল গরু, কারোর থেকে কেউ কম নাই সৌন্দর্যে ভাই,
বলতে আছেন হাটেও এত এই সুন্দর কোয়ালিটি বাচ্চা একসাথে মিলাতে পারবে না,
কখনোই মিলাইতে পারবে না ভাই। এত সুন্দর গরু একবারে একবারে এতগুলা বাচ্চা হাটে মিলাইতে পারবে না ভাই।
হাটে গেলেও এত সুন্দর বাচ্চা মিলাবে না। আর দামটা কেমন থাকে ভাই?
একদম সীমিত দাম থাকবে ভাই, দর্শক দেখুক, এমনি সীমিত দামে দিয়ে দিব ভাই।
সীমিত দামে লাল বাচ্চাগুলো আপনাদের সংগ্রহ করতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। কি জাতের গরু ভাই এটা?
এটা একটি হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
ভাই হান্ড্রেড যে বললেন, সর্বপ্রথম বৈশিষ্ট্যগুলো দর্শক দেখায় দেন।
বৈশিষ্ট্য ভাই দর্শকদের চিনানো বাকি নাই, দর্শক চিনে। তারপরে ওই যে লাভি কম্বল যে পরিমাণ আসছে, পায়ের গিরিগাটটা, যে পিঠের দাঁড়ার উপর যে চোট, ঠিক আছে, এটা হান্ড্রেডের উপরে বলা চলে এই বাচ্চাটা, যে গেটা বাচ্চা, ঠিক আছে।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
বাচ্চারা বয়সে ধারণা দেন ভাই কেমন আছে?
এটার বয়সটা আছে সাত থেকে আট মাসের মতন বয়স আছে ভাই।
সাত থেকে আট মাসের মতো। খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল ভাই, আমার কাছে অসুস্থ কোনো গরু নাই ভাই।
আর অসুস্থ করলে দর্শক অবশ্যই নিবে না।
হ্যাঁ অবশ্যই নেবে না ভাই, রিটার্ন ব্যাক।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম আছে আপনার মনে করেন যে পঁয়ষট্টি হাজার টাকা, যেটাই নিবে পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। কি প্যাকেজ দেবেন নাকি?
প্যাকেজ বলতে গেলে আমার কাছে যে আটটা বাচ্চা আজকে দেখাবো, প্রত্যেকটা লাল কোয়ালিটির বাচ্চা, প্রত্যেকটা হান্ড্রেড বাচ্চা ভাই।
প্রত্যেকটা রেট একই।
হ্যাঁ, প্রত্যেকটা রেট একই, আলোচনার সুযোগ আছে, দরদাম করে নিবে ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি জি ভাই,
দরদাম করে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
জি, তো এক নম্বর স্যার দর্শক, দুই নম্বর পরবর্তী বাচ্চা দর্শক দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের বাচ্চা এটা?
এটা একটি হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, অনেকে ব্রাহামা ক্রস বলতে পারে ভাই।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি জি, যে পরিমাণ এটার বয়সটা আছে ছয় মাস প্লাস বয়স আছে ভাই।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে ভাই? ছয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল,
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল ভাই। ছয় মাসের বাচ্চা হিসাবে যে গ্রোথ, যে কম্বল, যে লাভই আসছে, অনেকে বলবে ভাই ব্রাহামা ক্রস বাচ্চা, এটা হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, যেটা আছে সেটাই বলবো দর্শকদের, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কিন্তু এটা হান্ড্রেড শাহিওয়ালের বাচ্চা। যে অবশ্যই যেটা আছে সেটাই বলবেন, তারপর যে দর্শক নেবে তার নিজে নিজ অনুযায়ী জাতমান বিবেচনা করে নেবে।
জি জি অবশ্যই ভাই। দেখেন বাচ্চাটার কোয়ালিটি কি, মানে কোয়ালিটির আল্লাহর রহমতে কোনো কমতি নাই বাচ্চাটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এরা দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা কোনো দর্শক যদি আলোচনা সাপেক্ষে নিতে চায় নিতে পারবে, আর কেউ যদি লটে নেয় তার জন্য কম দাম আছে, ওটা ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
বাচ্চাগুলো প্যাকেজ একসাথে নিলে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দরদামের একটা নিলেও দরদামের সুযোগ আছে, পাঁচটা নিলেও দরদামের সুযোগ আছে ভাই।
আর চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
তো দুই নাম্বার স্যার কোন দর্শক, তিন নাম্বারে দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের বাচ্চা এটা?
এটা একটি হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড যে বললেন বৈশিষ্ট্যগুলো দর্শক দেখা দেন।
এই যে বৈশিষ্ট্য দেখান দর্শকদের ভাই, যে পরিমাণ গলা কম্বল, যে পরিমাণ লাভি, ঠিক আছে, ডবল নাভির বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে ভাই সাত মাস প্লাস বয়স আছে ভাই।
নাভি কম্বল একদম ঝুলানো,
একদম লাভি কম্বল ঝুলানো, মানে বাচ্চার বৈশিষ্ট্যের কোনো শেষ নাই ভাই। বাচ্চাটা রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চা ভাই, স্কোয়ার বাচ্চা,
একদম স্কোয়ার ফুল কোয়ালিটি ফুল বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
সিরিয়াল নাম্বার তিন,
একদম সিরিয়াল নাম্বার তিন ভাই।
এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আলোচনার সুযোগ আছে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা আপনার চাওয়া দাম, এক দামে যা গরু কিনে বেচা হয় না।
জি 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 ভাই, না এক দামে কখনোই কোনো জায়গায় এক দামে কিনা বেচা হবে না, কেনার পরেও দুইশো টাকা কম দিবে ভাই।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে আমার কেনা জিনিস পাঁচশো এক হাজার যাই লাভ হবে আলহামদুলিল্লাহ, আমি ওইটাতেই খুশি। কিন্তু দর্শক আমার কাছে কল দিয়ে দাম বলতে হবে ভাই, আমার জিনিসটা কয় টাকা দাম তার নজরে আসে, কয় টাকা হলে তার পত্তায় হয়,
সে যদি দশ হাজার বলে তার তো কোনো আপত্তি নাই।
কোনো আপত্তি নাই। সে যদি পাঁচ টাকা কয়, পাঁচ টাকা দামি আমার পত্তায় থাকলে দিব, না হলে দিব না।
অবশ্যই আপনার চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, সে নিজের মতো দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
তো এটা সাইড করেন দর্শক, পরবর্তী সিরিয়াল নাম্বার চারের বাচ্চাটা দেখাই আমরা।
দেখান ভাই।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের বাচ্চা এটা?
ভাই বাচ্চা দেখান দর্শকদের, যে কটা বাচ্চা দেখাবো আজকে বাচ্চার কোনো কমতি নাই ভাই, একই রকম সেম কোয়ালিটি ভাই, শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটা কি জাতের বাচ্চা ভাই? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, দর্শক চিনে জানে, দর্শক দেখুক আজকে যে বাচ্চাগুলো আমি একত্রে আটটা বাচ্চা মিলাইছি, এই বাচ্চা একই কোয়ালিটির একই সেম, মানে কারোর থেকে কেউ যাতে মানে কম নাই ভাই।
এটা আটটার মধ্যে এটা সিরিয়াল নাম্বার চার।
চার, এটার বয়সটা আছে ভাই সাত মাস প্লাস বয়স আছে ভাই।
এটা বয়সের ধারণা দেন সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ প্লাস মাইনাস মানে দশ পনেরো দিন বেশি হতে পারে, কমও হতে পারে ভাই, কালেকশনের গরু, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ এখানে এসে সরাসরি দেখি শুনে নিলে আরো সর্বোচ্চ ভালো হয় ভাই, আমাদের দায়িত্বটা কম থাকে, ঠিক আছে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
এটা সিরিয়াল নাম্বার চার, দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা, দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, আর খুব বেশি দরদাম নাই কিন্তু, হালকা সীমিত কিছু দরদাম করে নিতে পারবে, খুব খুব বেশি না ভাই, খুব বেশি না।
দর্শকের এক হাজার টাকা হলে জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
আমার কেনা জিনিস ভাই, আমার পাঁচশো এক হাজার করে পিস প্রতি লাভ হলে আমি চাইবো আটটা বাচ্চা কোনো দর্শক যদি একসাথে নেয় আরও ভালো হয়, কেউ যদি সিঙ্গেলে নেয় সবার সামর্থ্য তো এক না ভাই, একটা দুইটা নিলেও বিক্রি করবো, সমস্যা নাই।
জি, তো চার নাম্বার স্যার দর্শক পাঁচ নাম্বার দেখা দেখাই আমরা।
দেখান ভাই,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ একটা গরু দেখতেছি ভাই, কি জাতের গরু এটা?
এটাও একটি হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এটা দর্শকদের দেখান ভাই, এটা বয়সটা দশ মাস প্লাস বয়স আছে ভাই।
মানে আগেরগুলো থেকে একটু বড় সাইজের।
হ্যাঁ এটা একটু সাইজে বড় আর কোয়ালিটিতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই,
এটা বয়সটা দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স ভাই।
এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, হান্ড্রেড শাহীওয়াল বলা চলে ভাই।
নাভি কম্বল ঝুলানো।
হ্যাঁ লাভি কম্বল দেখান দর্শকদের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করা যায় কোয়ালিটির কোনো কমতি নেই এটার মধ্যে।
না কোনোটার ভিতরে ইনশাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই ভাই, এর থেকেও ভালো ওর থেকেও ভালো।
তারপর যে দর্শক নেবে তার নিজের অনুযায়ী সে নিজে যতটুকু জাতমান চিনে সেই অনুযায়ী যাচাই বাছাই করে নিবে।
অবশ্যই ভাই অবশ্যই যতটুকু, জি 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 অবশ্যই পাঁচ জায়গায় দেখবে, আমার কাছে যদি দু টাকা কমে পায় অবশ্যই আমার কাছ থেকে নিবে ভাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই লটে নিলে।
এটার দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা প্যাকেজে।
হ্যাঁ প্যাকেজ বলতে গেলে যে পাঁচটা সিরিয়ালে দেখাইলাম, কেউ যদি লটে নেয়, এক কথায় চার পাঁচটা যদি একসাথে নেয়, এটা পঁয়ষট্টি হাজার টাকাই ধরে নিব।
সিং এটা সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে কিনা?
এটা সিঙ্গেলই নিলে একটু দাম বেশি পড়বে ভাই। এটা দেখেন বয়সের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে, হাইটের দিক দিয়ে সব থেকে বেশি ভাই।
শুধুমাত্র এই বাচ্চাটা কোনো দর্শক না, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ এই বাচ্চাটা যদি কোনো দর্শক সিঙ্গেলই নেয় তাহলে দামের ভিন্নতা আসবে, আর যদি লটের ভিতরেই নেয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকায় দাম।
সবগুলো একসাথে নিলে তাহলে দাম পড়ে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
জি, তো পাঁচ নাম্বার স্যার দর্শক ছয় নাম্বার বাচ্চাটা দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শকদের দেখান।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয় একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের বাচ্চা এটা?
এটাও শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাত আট মাস ভাই,
সাত থেকে আট মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস বয়স, মানে আনুমানিক একটা ধারণা দশ পনেরো দিন আট পিস বয়স হতে পারে ভাই। অ্যাকোরেট বলা সম্ভব না, কেউ অ্যাকোরেট বলতেও পারবে না ভাই, কালেকশনের গরু, ঠিক আছে,
জি, অ্যাকর্ডলি তো বয়স বলা সম্ভব হবে না।
সম্ভবই না ভাই।
কম্বলটা তো অনেক সুন্দর ঝুলানো।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা। আর কম্বলটাও দেখেন, লাবি টাবি কম্বল দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট ভাই বাচ্চা।
তারপর যে দর্শক পছন্দ আপনার খামারে এসে গরুগুলো সরজমিনে দেখে নিলে সবথেকে ভালো হয়।
জি ভাই, সব থেকে ভালো হয়। এখানে আসলে তো মনে করেন যে আর কোনো কথাই নাই, নিজ চোখে দেখলো, দুটা কথা বললো, দম দাম করলো, নিয়ে চলে গেল, কোনো অসুবিধা নাই।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এটার দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দাম, সিরিয়াল নাম্বার ছয়।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার ছয়। তো ছয় নাম্বার ছাড় দর্শক সাত নাম্বার বাচ্চাটা দেখাই আমরা।
দেখান ভাই,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার সাতে একটা গরু দেখতেছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটি হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড যে বলেন একটু দর্শক বৈশিষ্ট্য দেখান না, মানে
এই যে দেখেন গলা কম্বল দেখান, লাভিটা দেখান ভাই, মানে বাচ্চাটা বাচ্চাগুলো যে দেখাচ্ছে দর্শক একসাথে এরকম ধরনের বাচ্চা, এরকম কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু মিলাইতে পারবে না ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
তারপর যে দর্শক নেবে তার নিজ দেখতে সে খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, এখানে আসি দেখি শুনি লাইরি সাইরি, মানে গরুর কিন্তু ভাই একটা জিনিস আছে, আপনার বিসি আছে, ঠিক আছে, এই বিসি যদি দুইটা থাকে তাহলে কিন্তু গরু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর গরু যদি বিসি না থাকে তাহলে কিন্তু মনে করেন যে গরু এটা ডুপ্লিকেট রিজেক্ট গরু। তো এখানে আসলে তো ওই জিনিসগুলো দেখে নিতে পারবে, তাই না? আর তারপরেও দেখা যাচ্ছে যারা অনলাইনে নিতে চায় ভাই, আমি বলবো না যে আমি বিশ্বস্ত, আমার কথা হচ্ছে দর্শক দশটা জায়গায় দেখে যাকে বিশ্বস্ত মনে হবে তার কাছে টাকা দিয়ে গরু নিতে পারে।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার সাত, সিরিয়াল নাম্বার সাত দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি।
সাত পঁয়ষট্টি।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই, প্রত্যেকটা গরুতে দরদাম করতে পারবে ভাই।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। তো সাত নাম্বার স্যার দশের আট নাম্বার দেখাই আমরা।
দেখেন,
সর্বশেষ সিরিয়াল নাম্বার আটে একটা গরু দেখতেছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটি হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
সিরিয়াল নাম্বার আট, একটা বিস্তারিত বৈশিষ্ট্য দর্শক দেখা দেন।
জি জি, এটা দর্শকদের দেখানোর কিছুই নাই ভাই। এদের দেখেন লাভি আছে, গলা কম্বল আছে, কোয়ালিটির দিক দিয়ে চামচুটা দেখেন কতটা পাতলা, পা হাত পাও দেখান দর্শকদের।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে ভাই ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিকঠাক ভাই। আমার কাছে অসুস্থ কোনো গরু নাই। আর যে দর্শকে আসবে এখানে সরজমিনে এসে নিতে পারে বা অনলাইনে টাকা পাঠাই দিলে মাল পৌঁছাই দিব, কোনো অসুবিধা নাই।
এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার আট, সাত, সিরিয়াল নাম্বার আট, সিরিয়াল নাম্বার আট দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, আট নম্বর সিরিয়াল, পঁয়ষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে, দশ জায়গায় দেখে দরদাম করে নিতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ জি জি, নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে ভাই।
তো আজকে তো আটটা করে দেখাবেন।
হ্যাঁ, এই দেখানোর মতন আটটা বাচ্চাই ছিল ভাই।
নাইম ভাই, আপনার যে পর্যায়ক্রমে এক থেকে আট পর্যন্ত আটটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
জি ভাই, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা ভাই।
যে আপনি তো মূলত দীর্ঘদিন ধরে তো অনলাইনে বিজনেস করতেছেন,
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দর্শকের দোয়ায় মোটামুটি ভালো জিনিস দিচ্ছি, বিক্রি হচ্ছে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটাই আমার নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
গরু কিনতে হলে এই নাম্বার যোগাযোগ করা লাগবে।
হ্যাঁ নিতে পারবে। আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে ভাই অনেকেই কল দেন যে ভাই টাকা বায়না দিছি অথচ গরু পোষায় নাই, এটা দর্শকদের দোষ ভাই, এটা মানে কোনো খামারির দোষ আমি দিব না। কারণ দর্শক একটা জিনিস বুঝে না যে ভাই ভালো কোয়ালিটির গরু যদি আমার বাসায় এসে টাকা দিয়ে নেয় তাহলে আমি কেন গাড়ি করে নিয়ে যাই আপনার বাসায় পোষা দিয়ে টাকা নিব? এটা কোনো প্রশ্ন, এটা একটা কমন সেন্স নিয়ে একটা দর্শকদের বোঝার দরকার ভাই।
আপনি টাকা পয়সার লেনদেনটা কীভাবে করেন?
আমি টাকা পয়সা লেনদেন ভাই আমার এখানে আসি সরজমিনে আসি গরু দেখি, কেনার পরে ব্যাংকের মাধ্যমে টাকা দিতে পারে।
অর্থাৎ আপনি থেকে গরু কিনতে হলে টাকা অগ্রিম পেমেন্ট করে গরু নেওয়া লাগবে,
হ্যাঁ এখানে অগ্রিম পেমেন্ট করে অবশ্যই নিতে হবে ভাই, দশজন এভাবেই নাই এভাবেই বিক্রি হচ্ছে ভাই।
অথবা খামারে এসে দেখে সরজমিনে নিজ দেখতে গরু কিনবে। আমরা বলি আমরা বলি যে দর্শক যেখান থেকে গরু কিনবে খামারে এসে গরুগুলো নিজের চোখে দেখে নিজ দেখতে গরু কিনবে, অনলাইনে গরু কেনার দরকার নাই।
অবশ্যই ভাই অবশ্যই। জি জি জি, না অনলাইনে গরু না কিনাই ভালো। আর যারা প্রবাসী থাকে তারা তো ভাই আসতে পারে না, তাদের জন্য আবার হ্যাঁ সেই ক্ষেত্রে নিতে পারে।
একান্ত না আসতে পারলে সেক্ষেত্রে নেবে।
কিন্তু বিষয়টা হচ্ছে কি, যারা অরিজিনাল খামারি যাদের কাছে গরু আছে তাদের কাছ থেকে নেন, কখনো টাকা মার যাবে না ভাই।
জি, তো ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।